গত 5ই মার্চ নবদ্বীপ -বালুরঘাট এক্সপ্রেসে মাফিকুল ইসলামের ওপর চলন্ত ট্রেনে এক তরুণী চড়থাপ্পড় মারে ও অকথ্য ভাষায় গালিগালাজ করে। তারই প্রতিবাদে আজ ওয়েলফেয়ার পার্টি অফ ইন্ডিয়া উত্তর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলার পক্ষ থেকে জঙ্গিপুর স্টেশনের জিআরপিএফকে একটি ডেপুটেশন দেওয়া হলো। উল্লেখ্য যে ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত করে দোষীকে গ্রেপ্তার করে কঠোর শাস্তির ব্যবস্থা করতে হবে। পরবর্তীতে এই ধরনের ঘটনা যাতে আর না ঘটে তা সুনিশ্চিত করতে হবে। আরও উল্লেখ্য যে এই ঘটনার সঙ্গে যে বা যারা জড়িত আছে তাদের সকলকে আইনের আওতায় এনে বিচার করতে হবে। ওয়েলফেয়ার পার্টির পক্ষ থেকে উপস্থিত ছিল জেলা সহ সভাপতি মনিরুল ইসলাম, রঘুনাথগঞ্জ 2 নম্বর ব্লকের ব্লক সম্পাদক মুরসালিম শেখ, রঘুনাথগঞ্জ 1 নম্বর ব্লকের সভাপতি মোজাম্মেল হক সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur।
আমাদের মূল উদ্দেশ্য ছিল, আজকে গত কয়েকদিন হয়ে গেল, আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখছেন এবং সে ভিডিওটা ভাইরাল হচ্ছে। তো ভাইরালটা মূল, মানে ভাইরালটা মূল কিন্তু ফ্যাক্টর নয়। ফ্যাক্টর হচ্ছে যে রিয়েল আমরা বিভিন্ন সমাজে দেখছি যে মানুষের প্রতি একটা নির্যাতন শুরু হচ্ছে এবং মারধর করছে। আজকে কয়েকদিন হয়ে গেল, মাফিকুল ইসলাম নামে যে ব্যক্তিটাকে গোটা ভারতবর্ষের মানুষ দেখেছে, পিয়ালা হাজরা বলে একজন মহিলা, তিনি ওনার সঙ্গে বেফাস ভাষা, তার সঙ্গে মারধর, তার সাথে সাথে আমরা দেখলাম ট্রেনের মধ্যে অনেকগুলো ব্যক্তি ছিল, মানুষ ছিল, তারা কি সেটা মানে দেখতে, মানে তারা তো বন্ধ করতে পারতো, সে মারধরটা হয়তো রক্ষা করতে পারতো, সেটা যেহেতু করিনি, তাহলে নিশ্চয়ই পিয়ালা হাজরার সাথে হয়তো অন্য অন্য লোকেদের একটা সাপোর্ট ছিল, সমর্থন ছিল।
जब हवा में धुंध छा जाती तो गीदड़ समझते हैं कि मैदान उनकी मिल्कियत। लेकिन अब धुंध छट चुकी इसलिए गीदड़ों के पास मौका नहीं। शेर मैदान में आ चुके हैं। खेल खत्म हो चुका है।
তো আমাদের দাবি হচ্ছে এক, যে আমরা আজকে যাই জঙ্গিপুর জিআরপিএফ এর কাছে এসেছিলাম এবং আরপিএফ এর কাছে আসার মূল উদ্দেশ্য হলো যে পরবর্তীতে এরকম মর্মান্তিক দুর্ঘটনা যাতে না ঘটে, এবং সেটাই তাদেরকে আমরা জানালাম।
তারা আশ্বস্ত করেছে আমাদের।
আশ্বস্ত করেছে আমাদেরকে যে হ্যাঁ, এবার থেকে আমরা ওইটাকে নজর দিয়ে রাখছি। কিন্তু আমাদের উদ্দেশ্য হলো যে দেখেন, রেল যেহেতু বিভাগ তো পুরোপুরি আলাদা, তাহলে ওর মধ্যে সবসময় গাড়িতে পুলিশ থাকে, তারপর এরকম রেলের ভিতরে ট্রেন, চলতি ট্রেনের ওপরে একজন সাধারণ মানুষ কীভাবে আইনকে হাতে হাতে তুলে নিতে পারে? তার জন্যে আমরা লিখিত দিয়েছি।
মৌখিক বললেন না লিখিত?
ওরা আমাদেরকে আশ্বাস করেছে যে আমরা এই ম্যাটারটা নিয়ে দেখছি এবং আগামীতে যাতে না হয়। হ্যাঁ, আপনারা এসছেন, ভালো করেছেন, খুব দরকার ছিল। এইভাবে আমাদেরকে সান্ত্বনা দিল এবং ওরা দেখছে বিষয়টাকে নিয়ে। আর তার জন্যে ওই মহিলার আমরা শাস্তির দাবি চাইছি।
যে মহিলা অকথ্য ভাষায় গালিগালাজ করেছে তার
হ্যাঁ, আইনকে হাতে তুলে নিয়েছে। ভারতের সংবিধান অনুযায়ী একজন মানুষ কোনোদিন হাতে আইনকে তুলে নিতে পারে না। আমরা যতটুকু জানি যে কোনো রেলের প্যাসেঞ্জারকে বাইরের লোক মারার অনুমতি নেই, তার জন্য রেলে সবসময় ট্রেনের মধ্যে এ থাকে, আরপিএফ থাকে। তাহলে একজন সাধারণ মানুষ কিভাবে মারধর করতে পারে?
তা আইনটা ও হাতে তোলার কেউ না হতে মানে হাতে না তোলাই ওর উচিত ছিল। তার কারণ ও তো দুটো অপরাধ করেছে, এক মাফিকুলকে মেরেছে, মুখের ভাষা খারাপ করেছে, তৃতীয় নম্বর হচ্ছে আইনকে হাতে তুলে নিয়েছে। আমার নাম মুরসালিম শেখ, আমি রঘুনাথগঞ্জ 2 ওয়েলফেয়ার পার্টির ব্লক সম্পাদক।
হ্যাঁ, এতক্ষণ আমরা ওয়েলফেয়ার পার্টির তরফে বিভিন্ন জন তারা এসেছিলেন, মোরসালিম শেখ।